বৌদি ভালো করে সামলাও, নাহলে উড়ে যাবে।
সঠিক বলেছেন,
আমি তো সব কথাই তো ঠিক বলি।
না রে বাবা না,
ইনস্টাগ্রামে এরকম ভিডিও তো অনেক রকম আছে জানো। আর আমি রোস্ট করার জন্য তোমাদের কাছে আমি ভিডিও চাইছি।
কি বলছিস?
হাট
চ্যাটার বাল।
আজকের ভিডিওর এন্ট্রি দেখে তো বুঝতে পেরেছো আজকে গরম গরম বৌদিদের গরম গরম ঝাঁকানি দেখতে হবে। আর আমার ছোট ছোট ভাই বোনদেরকে বলছি ভিডিওটা তোমরা স্কিপ করে দাও, তোমাদের জন্য নয় ভিডিওটা, বড় বড় গুরুজনদের জন্য ভিডিওটা। আর কান হেডফোনটা বুঝে নিও আর কন্টিনিউ দেখতে থাকো। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখবে। আর কষ্ট করে ভিডিওগুলো বানানো হচ্ছে আর মজা নিতে থাকবো। আর গরম গরম বৌদিদের গরম গরম রস্ট, সব ঘরে রস্ট হবে আজকে বৌদিদের নিয়ে। চলো
কি মজা, কি মজা।
তোমরা সবাই অনেক ভালো আছো, আর
বৌদি, আমরাও ভালো আছি, তুমি ভালো থাকলে আমরাও ভালো থাকি।
বলেন কি?
কি বলেন কি, আমরাও ভালো আছি। কি
সঠিক বলেছেন,
আমি ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম, তার জন্য একটুকু ভালো নেই।
কিন্তু কি,
তো চলো
চলো বৌদির একটু ব্লগ একটু স্টার্ট করে আসি।
চলো ভাই।
এখন আমি স্নান করতে যাব, প্রচণ্ড গরম, মানে
বুঝতে পারছো তো বৌদির আজকে স্নান করা ব্লগ হবে, সবাই বুঝতে তো পারছো।
একটু জল ঢেলে আগে আমার শরীর মন সব কিছু আগে ঠান্ডা করে নি, শান্তি করে নি।
আচ্ছা
তা
A few moments later.
বাবা গো, বাবা গো,
কি হলো, অত তাড়াতাড়ি ঘরে ঢুকতেছ? মনে নিশ্চয়ই কিছু হয়েছে বৌদির।
ঠিক বলেছিস।
বাঁচাও আমাকে, কে কোথায় আছো?
কে আছিস রে বৌদির, কি একটু বাচ্চা, গরম লাগতেছে ভীষণ।
দিয়ে ঢুকিয়ে দেব।
সুইচটা মারো, পাখাটাকে চালাও, মরবাতে কি হয়েছে
আমি কি সত্যি মরবো না কি লাল?
বৌদি? শর্ট খেয়ে মরো না, নাই তোমার ভিডিও কেউ দেখতে পাবে না।
এদিকে এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
পাখাটাই চলছে না, পাখাটাই খারাপ হয়তো। ফ্যান, টেবিল ফ্যান নিয়ে আসো, খুব হাওয়া লাগবে, হেভি হাওয়া লাগবে, এসির মতন।
সঠিক বলেছেন। আপনার বুদ্ধি ভালো।
তারপরে এটার ইঞ্জিন চালু রেখেছি, নাহলে
ইঞ্জিনটা ভালো করে মুছবে তবে তো ভালো চলবে, তবে তো এসির মতন হাওয়া ঢুকবে।
হয়তো জং পড়ে যেত ইঞ্জিনে। হুম, এটাও কি সহ্য করা যায়?
ভাগ্যিস বৌদি পাখাটা একটু মুছে রেখেছিলে, ইঞ্জিনগুলো একটু মুছে রেখেছিলে, তবে তো পাখাটা ভালো আছে।
আয় তোমরা বলো, দেখি আবার এটা চালিয়ে।
বৌদি চলবে চলবে, তুমি মুছে রেখেছো বলে কথা, না চললে হবে। দিয়ে মন জোরে পাখা ছাড়বে আজকে, একদম হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে যাবে একদম।
সামলাতে পারবে না। চলো দেখি একটু বৌদির পাখা চালানো স্টাইল।
চলো ভাই দেখো।
বৌদি ভালো করে সামলাও, নাহলে উড়ে যাবে।
সঠিক বলেছেন।
আমি তো সব কথাই তো ঠিক বলি।
Later. One eternity.
समझा? हाँ। नहीं तू समझा नहीं।
আমার সব শিশু নষ্ট করে দিল। এদিকে এখন কারেন্ট যাওয়ার সময় বলো তোমরা।
হ্যাঁ বৌদি ঠিকই বলেছো, রাত্রিবেলায় কারেন্ট গেলে হবে নাই, গরমে সিদ্ধ হয়ে যাব না।
সাবাস।
আয়নার সামনে তুমি
বদনা চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি? আয়নার সামনে তুমি সারাক্ষণ মাথা ফাতা নাড়িয়ে নিজেকে একটা জিনিস বলে দেখো একবার যাও।
ঠিক বলেছিস।
চলো আরো কিছু একটা রিলস দেখে নেই, ইনস্টাগ্রাম রিলস। চলো একটু খেপিয়ে আসি।
কাছে বাধা সাড়া কপালে তার বসু ত্রিশূল হাতে মাথায় জটা,
তে আবার জুয়ার ভাটা,
আবার জুয়ার ভাটা। अभी तो रुको, क्लाइमैक्स अभी
ভালোবাসা ভুলে গেলি করলি চলো না, ওরে আমার কথা তোর কি,
কি বলছিস
কথা তোর কি মনে পড়ে?
আমার চ্যাটার বাল।
জ্বালা জ্বালা প্রেম জ্বালা জ্বালা সারা অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খুঁজে বন্ধু তোরে। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জ্বালা সারা অন্তরে, একলা ঘরে ছটফট করি।
এরকম ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে প্রথম যদি হয়ে থাকো। এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, এই আইডিতে গিয়ে তোমরা মেসেজ করে হাই লিখে পাঠাও, আমি তোমাদের আনসার দেবো। আর সেখান থেকে মেসেজ করে তোমাদের কাছে যদি ভিডিও থাকে, ইনস্টাগ্রাম ভিডিও যদি রোমান্টিক রোমান্টিক এরকম টাইপের যদি ভিডিও থাকে, তোমরা আমার কাছে ভিডিওটা সেন্ড করতে পারো, আমি রোস্ট করবো সেই সব নিয়ে ভিডিও, মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য ভিডিওগুলো আমি করব তোমাদের রিকোয়েস্টে, তোমরা যদি ভিডিও যদি পাঠাও আমার কাছে। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখবে, কষ্ট করে ভিডিওটা বানিয়েছি দেখতে তো পাচ্ছ, সাবস্ক্রাইবটা করে দেখো, তোমাদের খরচা তো লাগবে না, সাবস্ক্রাইব করে রাখো বাস, আর কিছু চাই না আমার।